মেজবানি চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই খাবারটি গোটা দেশ জুড়ে খুবই জনপ্রিয়। আর এই খাবারটি তৈরির জন্য মূল যে উপাদান সেটা হচ্ছে তার মশলা। এই মশলাটা যদি আপনি প্রপারলি তৈরি করতে পারেন তাহলে আপনি সহজেই রান্না করতে পারবেন এই মজাদার মেজবানি। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে বাসাতে এই মশলাটা তৈরি করে নেওয়া যায়। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার পরবর্তী রেসিপিটি হবে মেজবানি রান্নার রেসিপি। হ্যাঁ, আমি পরবর্তী রেসিপিটি মেজবানি রান্নার রেসিপি দেব, তবে আগে আপনারা তৈরি করে নিন মেজবানি রান্নার মশলা। চলুন তাহলে কিভাবে মশলাটা তৈরি করতে হয় দেখিয়ে দিই। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই Facebook, Twitter, WhatsApp, Viber, imo সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার ভিডিওতে লাইক দেবেন, আমার চ্যানেল ভিজিট করবেন, রান্নাবান্নার আরও অনেক ভিডিও আছে সেগুলো দেখবেন, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। মেজবানি রান্নার মশলা তৈরির জন্য আমি নিয়েছি এক চা চামচ পরিমাণ জিরা, আস্ত জিরা, আট থেকে দশটি লবঙ্গ, তিন থেকে চারটি এলাচি, নিয়েছি আট থেকে দশটি কালো গোলমরিচ, আধা চা চামচ পরিমাণ শাহি জিরা নিয়েছি, সামান্য পরিমাণ জয়ত্রী নিয়েছি। পরিমাণটা আপনারা দেখে বুঝতে পারছেন, এর চেয়ে বেশি জয়ত্রী দিলে রান্নাটা ভালো হবে না, একটু ঝাঁঝ চলে আসবে রান্নার মধ্যে। দুই থেকে তিনটি তেজপাতা নিয়েছি। আমি ব্লেন্ডারের যে ড্রাই পার্টটা আছে সেই পার্টে দুই থেকে তিনটি তেজপাতা ছিঁড়ে দিচ্ছি, ঢেলে দিচ্ছি অবশিষ্ট মশলাগুলিও। সবগুলোকে আমি এখন গ্রাইন্ড করে নেব। যেহেতু এখানে তেজপাতা এবং এলাচি আছে সেহেতু মশলাগুলি পারফেক্টলি গুঁড়ো হবে না এবং সেটার দরকারও নেই। যতটুকু সম্ভব ততটুকু গুঁড়ো করব। যাদের বাসায় ব্লেন্ডার নেই তারা চাইলে হামানদিস্তাও ব্যবহার করতে পারেন। ব্যাস, আমার মশলাগুলি ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি মশলাগুলিকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন, খুব একটা মিহি হয়নি, তারপরও যে পরিমাণ হয়েছে সেটা এনাফ, রান্নার মধ্যে দিলে এই পরিমাণই গলে যাবে। চলুন এবার এই মশলাগুলির মধ্যে আরও কি কি গুঁড়ো মশলা মিক্স করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। গ্রাইন্ড করে নেওয়া মশলাগুলির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ দারচিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের পাউডার। সবগুলো গুঁড়ো মশলাকে ভালো করে একসাথে মিক্স করে নেব। আর এই মিক্স করে নেওয়া মশলাটাই আমাদের মেজবানি মশলা। এই মশলাটাকে আমরা মেজবানি রান্নার জন্য ব্যবহার করব। আর এই মশলাটাকে চাইলে আমরা তৈরি করে মাস, দুই মাস, এমনকি তিন মাসের জন্য আমরা একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিতে পারি। তবে বেশি দিন কোনো গুঁড়ো মশলাই রাখা উচিত নয়, এতে করে মশলার যে অরিজিনাল ঘ্রাণটা আছে সেটা চলে যায়। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার করবেন আমার ভিডিওটা এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ধন্যবাদ।